আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। তো আমাদের এখানে অ্যাপল পিকিং শুরু হয়ে গেছে বছরের প্রথম, এবার একটু তাড়াতাড়ি হলো। তো কাছাকাছি একটা ফার্মে মুসাকে নিয়ে আসলাম। মুসা অ্যাপল বাগানে যেয়ে অ্যাপল খেতে খুব পছন্দ করে, কিন্তু সে ঘরে কেটে দিলে খেতে চায় না। সারা বছর সে ওয়েট করে কবে অ্যাপল পিকিং হবে, কখন সে অর্চার্ডে যাবে এবং সেখান থেকে নিজে পেরে পেরে খাবে। এটা তার খুব পছন্দের একটা ব্যাপার। তো এই ফার্মটার মধ্যে একটা নিজের একটা স্টোর আছে, স্টোরের পিছনেই বাগানগুলো। অনেক অ্যাপল হচ্ছে মাটিতে পড়ে আছে। তো সাংঘাতিক, শুরুতে এত অ্যাপল মাটিতে পড়ে থাকে, মানে জিনিসটা দেখে খারাপ লাগলো। আমাদের বাংলাদেশে অ্যাপল কিনে খেতে হয় কত দাম, এখানে মাটিতে হয়ে পড়ে থাকে। আর শুরুর দিকে যে অ্যাপলগুলো সেগুলো হচ্ছে জেস্টার, পলারেড, জিঞ্জার গোল্ড, এগুলোই থাকে। তো ম্যাকিন্টশ ছিল না, ম্যাকিন্টশ থাকলে ম্যাকিন্টশ নিয়ে আসি, অথবা হানি ক্রিপস, এগুলো পরের দিকে থাকে। গালাও ছিল মনে হয়, না হ্যাঁ গালা ছিল। তো এখানে অ্যাপলের অনেক ভ্যারাইটিস আছে আর কি, এবং এক একটা টেস্ট এক এক রকম, কোনোটা একটু টক, কোনোটা মিষ্টি, কোনোটা টক মিষ্টি। তো ওরা সাধারণত পিক আপ করতে গেলে বলে দেয় যে এই রোগুলা থেকে আপনি নিতে পারবেন এবং এগুলোর টেস্টটা এরকম। তো আমি একটা জিঞ্জার গোল্ড এনেছি, আর হচ্ছে এর বাকিগুলো হচ্ছে আপনার এই একটু মানে যেটা গোল্ডেন কালারে দেখতে সেগুলো জিঞ্জার গোল্ড, আর বাকিগুলো জেস্টার ছিল। তো আমারও খুব ভালো লাগে আসলে এই অ্যাপল পিকিং সিজন জন্য আমিও ওয়েট করি। গাছে থেকে কিন্তু আমার দাঁতে প্রবলেম থাকার কারণে আমি কামড়ে কামড়ে খাওয়াটা আর এখন আর সম্ভব হয় না। স্মুদি মেক করে বা পেস্ট করে খেতে হয়। এখন এক এক দেশে এক এক ধরনের ফল হয় আর কি। বাংলাদেশে যেরকম পেয়ারা সব জায়গায় পাওয়া যায়, এখানে এরকম অ্যাপল পেয়ার, এই নর্থ আমেরিকার দিকে অ্যাপল পেয়ারের হচ্ছে একটা সিজন আছে, এই ফল সিজনে হয়, আর্লি ফল। অক্টোবরে, ফার্স্ট উইক অক্টোবরে যেমন একটা বন্ধ হয়ে যাবে আর কি। তো হোল সেপ্টেম্বর ধরে এই ফল ফেস্টিভ্যাল হয় অনেক জায়গায়। তখন আপনি যে কোনো ফল ফেস্টিভ্যালে, যে কোনো ফার্মে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত যেতে পারবেন। এবং সেখানে অনেক জায়গায় কর্ন মেজ থাকে, বাচ্চাদের জন্য একটু হে রাইডের ব্যবস্থা থাকে। আবার ছোট্ট একটা মিনি জু থাকে অনেক জায়গায়, পেটিং জু বলে। তো বেশিরভাগই জিনিসটা হচ্ছে বাচ্চারা মজা পায় আর কি। আবার অনেক জায়গায় হচ্ছে অ্যাপল ফ্রিটারটা বিক্রি করে, অ্যাপল পাই বিক্রি করে। আবার পাম্পকিন সিজনে পাম্পকিন থাকবে, পাম্পকিন পাই থাকবে। আমেরিকা মানে শুধু স্ট্যাচু অফ লিবার্টি আর ম্যানহাটন না, অনেকে অতটুকু জায়গায় ঘোরেন অথবা ডিজনিল্যান্ড এ যায়। তো এইরকম ছোট মানে যে অর্চার্ডগুলো বা এই বাচ্চাদের যে কিছু জায়গা আছে একটু ন্যাচারাল, মানে বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা খুশি হয়, প্রকৃতির কাছে যাওয়া আর কি। এই যে ফলগুলো গাছে ধরে আছে এগুলো তো আল্লাহর সৃষ্টি, তাই না? সুবহান আল্লাহ। আল্লাহ কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছেন আমাদের জন্য। তো এইসব সুন্দর জিনিস উপভোগ করার জন্য আমাদের সুন্দর মনও লাগে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় পেয়ারা বা বড়ই, কালো জাম অনেক কিছুই কিন্তু গাছ মানে যে ফলগুলো ধরে এগুলো আবার আমার এখানে কিন্তু নাই, ফ্লোরিডার দিকে আছে আম, কাঁঠাল। এক এক দেশের জন্য আল্লাহ এক এক রকমের ফ্রুটস দিয়েছেন, এক এক রকমের ভেজিটেবল দিয়েছেন। কোনো দেশকে আসলে কম দেননি। এখন সেই দেশটাকে আমরা সুন্দর করে রাখবো কি না বা সেই দেশের যে সম্পদ সেটাকে আমরা সংরক্ষণ করব কি না সেটা হচ্ছে আমাদের ব্যাপার, সেটা আমাদের রেসপন্সিবিলিটির দায়িত্ব। বাংলাদেশের নদীর মধ্যে যে মাছগুলো আছে, আমাদের এইখানে কিন্তু এইসব নদীতে এই মাছগুলো নাই। ইলিশ, রুই, কাতল যে মাছগুলো, পুঁটি, পাবদা, ট্যাংরা, খোলসে, যত ধরনের মাছের কথা বলেন, টাকি, কই, সব এত মাছ, এগুলো কিন্তু এই আমেরিকাতে এখানে নাই। এখানে অথবা এখানে যেটা আছে প্রতিদিন আপনার খেতে করতে হয় স্যামন বা ক্যাটফিশ ফিলেট, হ্যাডক, এই আর ক্যানের মধ্যে হচ্ছে টুনা। এগুলো খেতে খেতে আপনার জিহ্বায় চর পড়ে যাবে। তো যেই দেশের যে সম্পদ সেটাকে সংরক্ষণ করা, সেটাকে সুন্দরভাবে ব্যবহার করা সেই দেশের জনগণের রেসপন্সিবিলিটি আসলে। তো এবং সেটা নিয়ে স্যাটিসফাইড থাকা উচিত যে হ্যাঁ, আমার দেশের এই সম্পদটা আছে। ইচ্ছা হলে কেউ একটা গাছ কেটে ফেললো, সেটা করা ঠিক না। গাছ লাগাবেন, গাছ একটা কাটলে 10টা লাগাবেন। সবাই ভালো থাকবেন।